মা, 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 স্কুলে যেতে হবে, 9টা বেজে গিয়েছে। আমার স্কুল ব্যাগ গোছানো হয়ে গিয়েছে? স্কুল বাস তো এসে গেল।
হ্যাঁ, সব গোছানো হয়ে গিয়েছে, টেবিলে রাখা আছে, নিয়ে নে।
আসছি মা।
সবজি সবজি সবজি, আলু লেলো, পটল লেলো, সবজি ছিল।
মাছ নেবেন নাকি গো? মাছ, রুই, কাতলা, ইলিশ, ভেটকি, মাছ ছিল ভালো মাছ।
এই চা, চা, গরম গরম চা, চা, চা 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 ছিল, কফি ছিল।
Good morning student.
Good morning ma'am.
Good morning ma'am.
তোমরা সবাই কেমন আছো?
আমরা সবাই ভালো আছি।
আমরা সবাই ভালো আছি।
আজকে আমি তোমাদের শেখাবো স্বরবর্ণ। তোমরা কি জানো স্বরবর্ণ কয়টি?
না ম্যাম।
না ম্যাম।
তাহলে শোনো, স্বরবর্ণ মোট 11টি, যেমন অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, এ, ঐ, ও, ঔ। এবার আমরা শিখব স্বরবর্ণ দিয়ে কি কি হয়। তাহলে শুরু করি সোনামণিরা, তোমরা কেউ হইচই করবে না, শান্তভাবে বসো ও মনোযোগ সহকারে আমি কি পড়ছি সবাই শোনো। অ, অতে অজগর।
অ, অতে অজগর।
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেড়ে।
আ, আতে আম।
আ, আতে আম।
আমটি আমি খাবো পেড়ে।
আমটি আমি খাবো পেড়ে।
হস্যই, হস্যইতে ইঁদুর।
হস্যই, হস্যইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি পাছে ধরে।
ঈগল পাখি পাছে ধরে।
হস্যৌ, হস্যৌতে উট।
হস্যৌ, হস্যৌতে উট।
উট চলেছে মুখটি তুলে।
উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে।
রি, রিতে ঋষি মশাই।
রি, রিতে ঋষি মশাই।
ঋষি মশাই বসেন পূজায়।
ঋষি মশাই বসেন পূজায়।
এ, এতে এক্কা গাড়ি।
এ, এতে একা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
একা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
বন্ধুরা, আমার সাথে তোমরা যদি আরও পড়াশুনো করতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।